হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tayyeba Fashion থেকে আমি নাসরিন আক্তার বলছি। আপুদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব ডিজিটাল প্রিন্টের এমবোডারি কাজের টু পিস আপুরা, এগুলো সব ডিজিটাল প্রিন্টের এমবোডারি কাজের টু পিসের কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো হিউজ পরিমাণ লং আছে, উন্না পাক্কা 5 হাত, জামা 50 ইঞ্চি লং। যার যার মেজারমেন্ট মাপ মতো বানিয়ে নিতে পারবেন। হাতা ফুল স্লিভ, 22 ইঞ্চি হাতা আছে। যারা 22 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি দিতে চান তাহলে তারা নিজের মন মতো হাতা দিয়ে দিতে পারেন, একবারে ফুল হাতা। আর উন্নাটা পাকা 5 হাত, দেখেন ম্যাচিং সুতার কাজ করা আছে, একদম জামার সাথে ম্যাচিং সুতা, পুরা উন্না অল ওভার কাজ করা। আর একদম উন্নাটা পাক্কা পিওর সুতি, অনেক সফট আর নরম কাপড়। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, অনেক সুন্দর ডিজাইন। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আমি একবারে কাছ থেকে দেখাই দেখাই দিছি, যার যেটা ভালো লাগে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর ডিজাইন কালার, একদম পা পর্যন্ত। এই যে দেখেন আমার একদম পা পর্যন্ত, জাস্ট ক্যামেরার জন্য নিচ পর্যন্ত দেখা যাচ্ছে না, আপনারা দেখলে বুঝবেন। যেহেতু আমি লাইভে ক্যামেরা রেখে তারপরে ভিডিও বানাচ্ছি। দেখেন এত কাপড়, আমি অনেক মোটা, আমারই হবে, আর আমার যদি হবে যেহেতু সবারই হবে। আমি তাই প্রত্যেকটা ড্রেস সুন্দর করে দেখাই দিতেছি, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 550 টাকা। টু পিসের কালেকশন মাত্র 550 টাকা। গর্জেস কাজ করা টু পিস পাচ্ছেন। জাস্ট একটা সালোয়ার যদি আপনারা চান ফোন করে দিলে ম্যাচিং করে দিয়ে দিব। যারা সালোয়ার নেবেন তাদের ক্ষেত্রে সালোয়ারের ক্ষেত্রে থাকবো 150 টাকা। যারা সালোয়ার নিতে চান 150 টাকা, আর যারা শুধু টু পিস নিতে চান টু পিস নিয়ে নেবেন। এগুলো 3 পিসের নিচে দেওয়া যাবে না, যারা নেবেন 3 পিস নিতে হবে। দেখেন অনেক কালার কালেকশন আছে, মাত্র 550 টাকা। জামা ওড়না অল ওভার কাজ করা, আর এগুলো সব এমব্রয়ডারি, ডিজিটাল এমব্রয়ডারি প্রিন্টের কাজ করা। দেখেন প্রত্যেকটা বডিতে জামাতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এফির রোজার ঈদে এবছর 2025 সালে রোজার ঈদে এগুলা ড্রেসই চলবে। এবার আবার ঘুরে ফিরে এই একই ড্রেস আসতেছে এমব্রয়ডারি কাজের। দেখেন জামার প্রত্যেকটা জামার নিচে উন্নার নিচে টার্সেল পাবেন, প্রত্যেকটা উন্নার দোনো পাশে টার্সেল করা আছে।
প্রত্যেকটা উন্নায় টার্সেল পাবেন। উন্নাটা 50 ইঞ্চি লং, হাতা হইল গিয়া 22 ইঞ্চি, বডি হইল গিয়া 60 ইঞ্চি। যার যার মেজারমেন্ট মাপ মতো বডি জাস্ট আপনারা গলা কাইটা হাতা কাটা যার যার মাপ মতো আপনারা বানায় নেবেন। দেখেন কত সুন্দর কাজটা, একদম নিখুঁত ফিনিশিংয়ের কাজ। আর উন্নাটাও দেখেন একদম গর্জেস কাজ করা। এগুলো সব সুতির, একদম পিওর সুতি, বেক্সি বয়েলের মতো পিওর সুতি। দেখেন কত লম্বাই যে আমি দেখাইতাছি পা উঠায় একদম পা পর্যন্ত। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার একদম exclusive design, wow wow colour. প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেই কালার ভালো লাগবো দেখে শুনে নিয়ে নেবেন। এই যে দেখেন ফুল স্লিভ, ফুল হাতা, 22 ইঞ্চি লং হাতা আছে। আপনারা চাইলে থ্রি কটা হাতা, শর্ট হাতা, ফুল হাতা, যার যে মতন মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর। দেখেন এটা বাঙ্গি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার ডিজাইন। দেখেন এই যে হাতার কাজটা দেখেন, বডির কাজ পুরাটা অল ওভার বডিতে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ, অনেক সুন্দর কাজ করা। দেখেন কত নিখুঁত পিটানো কাজ করা। তারপরে এগুলো সব পিটানো কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আপনারা চাইলে এগুলোর সাথে পায়জামা ম্যাচিং করে নিতে পারেন। পায়জামার প্রাইস পড়বে মাত্র 150 টাকা। আর যারা টু পিস নিতে চান টু পিস নেবেন 550 টাকা। এগুলো টু পিস যারা খুচরা নেবেন, পাইকারি নেবেন, একই রেট থাকবো 550 টাকা। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন পুরো অল ওভার কাজ করা। আপুরা এগুলো 1500-1600 টাকা থ্রি পিস। এগুলো থ্রি পিস যদি আপনি মার্কেটে কিনতে যান 1500-1600 টাকা পড়বে। অনেক ভালো কোয়ালিটির কাপড়, আপনারা কাপড়টা হাতে পেলে বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল কাপড়। আর উন্নাটা দেখেন পাকা 5 হাত, আমি যে গায়ে নিয়ে দেখা দিতাছি, হিউজ পরিমাণ লং আছে, অনেক বড় 2.5 হাত পানার উন্না। দেখেন উন্নাটাও পুরো গর্জাস কাজ করা, জামাটাও গর্জাস কাজ করা পাচ্ছেন মাত্র 550 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই যে দেখেন নিচের প্যানেলটাও অনেক গর্জাস কাজ করা, জামাটা অনেক সুন্দর কাজ করা। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। 3 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, যারা নেবেন 3 পিস নিতে হবে। আয়সা নিলে দোকানে যারা আয়সা নিতে চান তারা 1 পিস 2 পিসও নিতে পারবেন, আর যারা অনলাইনে নিতে চান 3 পিস নিতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন করা কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কাজ আপনারা অনেক সুন্দর সুন্দর পাবেন। দেখেন এটা নেভি ব্লু কালারের ভিতরে দেখেন কাজটা কত গর্জেস, দেখেন কত সুন্দর। এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর, একদম ফিনিশিং কাজ করা, অনেক সুন্দর কাজ। প্রত্যেকটা ড্রেসের কাজ ডিজাইন দেখাই দিছি। দেখেন দেখেন পাইপটাও কত সুন্দর কাজ করা, উন্নাটাও অনেক ফুল অল ওভার কাজ করা আছে। দেখেন ডিজাইনগুলো কালারগুলো কত সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন।
এই দেখেন একদম 50 ইঞ্চি লং, প্রত্যেকটা ড্রেস 50 ইঞ্চি লং। জাস্ট স্বাভাবিক মানুষের 48 ইঞ্চি, 40 ইঞ্চি, 44 ইঞ্চি, 42 ইঞ্চি এরকম লং লাগে। তাই এটা 50 ইঞ্চি লং আছে, যার যতটুকু দরকার আপনারা ওই রকম লং দিয়ে বানিয়ে নিতে পারবেন। দেখেন একদম পারফেক্ট ম্যাচিং, অনেক সুন্দর। উন্নাটাও গর্জেস কাজ করা, এমব্রয়ডারির জামাটাও কাজ করা, এটা পিওর সুতি। যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। যার ভালো লাগবে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা চাইলে দেখে দেখে নিতে পারেন। যারা নেওয়ার ইচ্ছুক তারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। এগুলো হিউজ পরিমাণ আছে, জাস্ট একটা পেটি থেকে দেখাইছে, এগুলো পেটি পেটি আছে, অনেক আছে। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। এই যে দেখেন নিচের পুরো জামাটা আমি দেখাই দিতেছি, একদম অল ওভার কাজ করা আছে। দেখেন ওড়নাটা পাক্কা ম্যাচিং, আপনারা চাইলে সালোয়ার ম্যাচিং করে নিতে পারেন। আর যারা সালোয়ার আছে বাসায় সালোয়ার নিতে চান না, তারা শুধু টু পিসে নিতে পারেন, মাত্র 550 টাকা। এক পিস নিলে যে দাম থাকবো, 10 পিস নিলেও একই দাম থাকবো। পুরো 5 পিস 6 পিস যার যত খুশি আপনারা এগুলো নিতে পারেন। নিয়ে সুন্দর করে ডিজাইন করে জামা বানায় বাসায় বসে পরতে পারেন। একদম দেখেন পানির দামে শরবত পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন, এগুলো অনেক ভালো কোয়ালিটি। যেহেতু সামনে নতুন বছর নতুন ঈদ আসতেছে, এই জন্য এগুলো ডিসকাউন্ট অফারে ছেড়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো সব ম্যাচিং ম্যাচিং কাজ করা, ম্যাচিং ম্যাচিং সুতার কাজ করা, অনেক সুন্দর। আমি কাছ থেকে দেখাই দিতেছি, না বোঝার কিছু নাই, যারা বুঝবার বুঝে শুনে দেখে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন। যারা আমার শোরুমে আসতে চান তারা এসে নিতে পারেন। যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড আইসা মোমেনবাগ রোড চৌরাস্তা বললেই হবে। যাত্রাবাড়ি কোনাপাড়া, যারা যাত্রাবাড়ি থেকে আসতে চান কিংবা স্টাফ কোয়ার্টার দিয়ে আসতে চান, মাতুয়াইল মেডিকেল দিয়ে আসতে চান, যেখান থেকেই আসেন কোনাপাড়া আলামিন রোড আইসা ফোন দিলেই হবে। আলামিন রোড আইসা চৌরাস্তা আইসা ফোন দিলেই হবে। আর আমার ডিসক্রিপশনে ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আমার যারা নিতে চান তারা এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিয়ে নিতে পারেন। দেখেন এটা অনেক সুন্দর মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, দেখেন একদম ওয়াও লেভেলের কালার। যার ভালো লাগবে দেখে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা কি, কাজটা কি একদম নিখুঁত, দেখেন অনেক সুন্দর। এগুলো সব অফারে দিয়ে দিতেছি, অফারে দিয়ে দিতেছি, যারা নেওয়ার তারা নিয়ে নেবেন। মাত্র 550 টাকা টু পিসের কালেকশন, মাত্র 550 টাকা। যারা সালোয়ার ম্যাচিং করে নিতে চান সালোয়ারও নিতে পারবেন।
যারা চান যাবো আমার ড্রেসের সাথে সালোয়ার দিয়ে দিও ম্যাচিং করে, তাহলে তাদেরকে সালোয়ার ম্যাচিং করে দিয়ে দিতে পারবো। সালোয়ারের প্রাইস থাকবো মাত্র 150 টাকা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। এটা আর একটা ডিজাইন, এই দেখেন আরেকটা কালারের ভিতরে আর একটা ডিজাইন, কত নিখুঁত কাজ। দেখেন প্রত্যেকটা কাজ অনেক নিখুঁত আর অনেক সুন্দর। হ্যাকটার থেকে হ্যাক একটা আলাদা, প্রত্যেকটার কাজের সাথে প্রত্যেকটা মিলবে না, সবটির ডিজাইনের কাজ, সবগুলোর ডিজাইন আলাদা আলাদা আছে। আর হিউজ পরিমাণ লং, 5 হাত নামাজি উন্না, 2.5 হাত পানা। এই যে দেখেন পুরা ম্যাচিং কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ করা ম্যাচিং। যার যেটা ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা আর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন আগে যেই নেভি ব্লুটা দেখাইছে ওইটার কাজটা এটার কাজটা একদমই আলাদা। দেখেন দেখে দেখে নিয়ে নেবেন, প্রত্যেকটার কাজের সাথে প্রত্যেকটার মিল নাই, প্রত্যেকটা আলাদা আলাদা কাজ করা, আলাদা আলাদা ডিজাইন। দেখেন অনেক সুন্দর, অসাধারণ কালার আর অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর। দেখেন জাস্ট ওয়াও। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর আমার ভিডিওটাকে যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য পুরস্কার আছে, তাদের নাম ড্র করে লটারির মাধ্যমে তাদের পুরস্কার দেওয়া হবে। দেখেন এই যে কাজ করা আছে, দেখেন একদম পিকু করা কিনারে অনেক সুন্দর কাটা ওটার কাজ করা, প্যানেলেও কাজ করা আছে, বডিতেও কাজ করা, অল ওভার কাজ করা, উন্নাটার ভিতরেও কাজ করা। এগুলো সব পিওর সুতির, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। এগুলো 1500 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 550 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর পাবেন। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখানোর চেষ্টা করছি, যারা বোঝার বুঝে দেখে শুনে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর আর একদম ইনটেক ফ্রেশ। দেখেন অল্প তেলে মচমচা ভাজা ড্রেস, যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার কালেকশন। দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালারের ভিতরে, দেখেন এই কালারটা অনেক সুন্দর, আঙ্গুর কালারের ভিতরে দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর অসাধারণ পাবেন। দেখেন এই যে উন্না পাক্কা ম্যাচিং, পুরো উন্নাটাও অল ওভার কাজ করা আছে।
আর জামার ফিনিশিংয়ের কাজটা অনেক সুন্দর, যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। দেখেন ডিজাইনটা, কালারটা কত সুন্দর। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক লম্বা, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো সব নামাজি উন্না, 2.5 হাত পানা, 5 হাতের নামাজি উন্না, বিশাল বড় উন্না। আর জামাও অনেক লং, যারা নেওয়ার তারা দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন এটা একটা কালার অনেক সুন্দর, এটা হচ্ছে গিয়া পারবি কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালারের ভিতরে। দেখেন হালকা গোলাপি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর, তার ডিজাইনটা অনেক গর্জিয়াস করছে। দেখেন অনেক সুন্দর করছে এমব্রয়ডারি কাজটা, ওনাটাও পুরা কাজ করা। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিবেন আপুরা। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, অনুরোধ রইল। আশা করি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে কালার ডিজাইন দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং পারফেক্ট কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। যারা যারা নেওয়ার তারা তারা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। চাইলে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর পাবেন, হিউজ পরিমাণ আছে আপুরা, সব তো দেখানো সম্ভব না। আপনারা চাইলে ভিডিওতে মধ্যে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে, সব তো দেখাইলাম না, যা যেগুলো দেখাইছি যারা নেওয়ার তারা এগুলো থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।